আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় জানব নির্ভরযোগ্য তথ্য থেকে। সেটি হচ্ছে সহবাসে দেরিতে বীর্য বের হওয়ার আমল এবং দোয়া। তার মানে দীর্ঘ সময় সহবাস করার দোয়া এবং আমল শিখে নিব, কারণ এই দোয়া এবং আমলটি শিখা আমাদের সকল পুরুষের জন্য জরুরি। কারণ অনেক পুরুষ আমরা এরকম রয়েছি যারা আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি, বিবাহিত জীবনে অনেক সমস্যা রয়েছে, আমাদের গোপন সমস্যা আমরা কারোর কাছে বলতেও পারতেছি না। আমাদের সমস্যাই কিন্তু সংসারের মধ্যে দিন দিন অশান্তি তৈরি হচ্ছে, কিংবা এই সমস্যার কারণে অনেকের সংসারের মধ্যে বড় ধরনের অঘটন ঘটে যাচ্ছে। এবং এরকমও দেখা যাচ্ছে হালাল হারামের তোয়াক্কা না করে স্ত্রী এই স্বামীর কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ সুখ না পাওয়ার কারণে অনেক সময় দেখা যায় পরকীয়ার মধ্যেও লিপ্ত হয়। আজ আমি আপনাদেরকে একদম ছোট্ট একটি সহজ দোয়া এবং আমল আমি আপনাদেরকে বলে দিব। এই দোয়াটি যদি আপনারা শিখেন, এই আমলটি যদি আপনারা জানেন, তাহলে ইনশাআল্লাহ এটি 100% পরীক্ষিত দোয়া এবং আমল। আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসা রেখে ইনশাআল্লাহ আপনাদের যাদের খুব তাড়াতাড়ি বীর্য বের হয়ে যায়, স্ত্রীকে পূর্ণ তৃপ্তি দিতে পারেন না, বিভিন্ন সমস্যা থাকে, তো এটি হয়তো কোনো অসুস্থতার কারণে হতে পারে কিংবা কোনো আপনার রোগের কারণে হতে পারে, সেটি আজকে এই দোয়াটি শিখায় দিব এবং এই আমলটি আমি আপনাদেরকে সুন্দর করে বলে দিব। এই দোয়া এবং আমলটি যদি আপনারা জানেন, তাহলে কিন্তু আপনারা দীর্ঘ সময় স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন, মিলন করতে পারবেন। আপনাদের দ্রুত বীর্যপাত হওয়ার সেই সমস্যাটা কিন্তু মুহূর্তেই সমাধান হয়ে যাবে। এই দোয়াটি হয়তো আপনি অন্য কোনো ভিডিওতে পাবেন না, ওরকম নির্ভরযোগ্য তথ্যের মধ্যে পাবেন না। আমি কিন্তু কোরআন হাদিস রিসার্চ করে অনেক কষ্ট করে এই দোয়াটি আমি আপনাদের জন্য নিয়ে আসতেছি। তো একটু ধৈর্য ধরে ভাই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। যদি ধৈর্য না ধরেন তাহলে কিন্তু ফল পাওয়া আপনার পক্ষে কোনো সম্ভব না, কারণ আপনার জীবনের অনেক বড় একটা সমস্যার সমাধান আপনি একটি ভিডিওর মধ্যেই পেয়ে যাচ্ছেন। 2 মিনিট সময় আপনি দিতে পারবেন না? যদি না দিতে পারেন তাহলে ভাই চলে যান, আপনার জন্য এটা কোনো দরকার নাই। আর যদি কন যে আমার হাতে 2-3 মিনিট সময় আছে, আমি কষ্ট করে এই দোয়াটি শিখব, তাহলে ধৈর্যের সাথে আপনি ভিডিওটি দেখতে থাকুন। তো এই দোয়াটি এবং আমলটি আমি আপনাদেরকে এখনই সুন্দর করে বলে দিচ্ছি। তো বলে দেওয়ার আগে আপনাদের সকলের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ছোট্ট একটা অনুরোধ থাকবে। প্লিজ ভাই ও বোনেরা, এই মিডিয়াকে আপনারা অবশ্যই একটিবারের জন্য সাবস্ক্রাইব করুন। আপনার একটু সাবস্ক্রাইব, একটু ভালোবাসা এই মিডিয়াকে পৌঁছে দিতে পারে বিশ্বের সকল মুসলিমের দোরগড়ায়। আর এই চ্যানেলের ইনকামকৃত টাকার একাংশ আমি অসহায় দরিদ্র, অসুস্থ রোগী এবং অসহায় দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের সাহায্যের কাজে ব্যবহার করে থাকি ইনশাআল্লাহ। তো সাবস্ক্রাইব করে আপনিও সহায়তার হাত বাড়িয়ে দিন।
তো আসুন আমরা আগে এটির আমলটি জেনে নেই, এই দোয়াটি আমরা কিভাবে আমল করব। তো আমলটি জেনে তারপর আমরা দোয়াটি সুন্দর করে শিখে নিচ্ছি। কারোর যদি এরকম থাকে স্ত্রীকে পূর্ণ তৃপ্তি দিতে পারছেন না যৌন সহবাসে, তাহলে অথবা খুব তাড়াতাড়ি আপনার বীর্যপাত হয়ে যায়, তাহলে এই পরীক্ষিত দোয়াটি আপনি স্ত্রীর সাথে মিলন করার পূর্বে, স্ত্রীর সাথে সহবাস করার পূর্বে, আপনি এই দোয়াটি স্ত্রীর সাথে সহবাস করতে যাওয়ার পূর্বে এই দোয়াটি আপনি ১০০ বার করে পড়বেন। কতবার করে পড়বেন? ১০০ বার করে এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি ১০০ বার পড়তে মাত্র কয়েক মিনিট সময় লাগবে। একদম ছোট দোয়া, সহজ দোয়া। স্ত্রীর সাথে সহবাস করতে যাওয়ার পূর্বে আল্লাহ তাআলার এই এসমে মুবারক এটিকে ১০০ বার করে আপনি পাঠ করে তারপর আপনি স্ত্রীর সাথে কি করবেন? সহবাস করবেন, মিলন করবেন। আশা করি আপনার স্ত্রীর পূর্ণ তৃপ্তি হবে এবং দ্রুত বীর্যপাত আপনার আর হবে না। এটি কিন্তু পরীক্ষিত একটি আমল। তো আসুন আমরা সেই ছোট্ট এসমে মুবারকটি আমরা জেনে নেই। এসমে মুবারকটি আমি বাংলা স্ক্রিনে দিয়ে দিতেছি, আপনারা খুব সহজেই যাতে এখান থেকে মুখস্থ করে নিতে পারবেন। দোয়াটি হচ্ছে ইয়া মুগনিউ, ইয়া মুগনিউ। উচ্চারণ ইয়া মুগনিউ, ইয়া মুগনিউ। হ্যাঁ, তার মানে দোয়াটি কিন্তু একদম সহজ। দোয়াটির এসমে নামটি শুধু হচ্ছে এতটুকু, ইয়া মুগনিউ, ইয়া মুগনিউ, ইয়া মুগনিউ। এটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে। একটু কষ্ট করে আপনারা দোয়াটি শিখে রাখবেন, ইয়া মুগনিউ। আশা করি আরবি বাংলা সহ ফ্রেজের মধ্যে আপনারা দেখতে পারতেছেন, তাহলে তো আরও সহজ হয়ে গেল। আমি উচ্চারণটি আবার বলে দিচ্ছি, ইয়া মুগনিউ, ইয়া মুগনিউ। হ্যাঁ, দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনাদের যাদের সমস্যা রয়েছে, আপনারা এই আমলটি করে কি পরিমাণ ফল পাইলেন, আশা করি এটি আপনারা মফিদি মিডিয়ার কমেন্টস বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। তো এই দোয়াটি আপনারা অবশ্যই নিজের স্ত্রীর সাথে মিলনের ক্ষেত্রেই ব্যবহার করবেন। অন্য কোনো পরকীয়ায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে অন্য কোনো গুনাহের কাজে এটিকে ব্যবহার করবেন না। এটি আমার পক্ষ থেকে নিষেধ রয়ে গেল। আল্লাহ তাআলা সঠিকভাবে শিখে আপনাদেরকে আমল করে স্বামী স্ত্রী মিল মহব্বতে থাকার তাওফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।